আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকেও একটু ঘুরতে বের হলাম। কাজ না থাকলে একটু ঘুরতে বের হই, কারণ এই সৌন্দর্যগুলো উপভোগ করার মতো। তো আজকে যাব নতুন কোনো এলাকাতে। তো এখানে আসলে যেদিকে যাব ওইদিকে শুধু পাহাড়। তো এখানে পাহাড় ছাড়া কিছুই দেখা যায় না। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই এলাকাতে থাকি একদিক দিয়ে অনেক মজা, সেটা হচ্ছে আপনারা হয়তো দেখতেছেন যে তেমন কোনো মানুষ নাই, জাস্ট যারা আছে তারা মানে বাসার ভিতরে থাকে। আর এখন বর্তমানে অনেক প্রচুর গরম পড়তেছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখন কোনো ট্যুরিস্ট আসার সময় না। দূর থেকে মনে হবে এগুলো কোনো বাড়ির রাস্তা। তো এগুলো দিয়েও কিন্তু রাস্তা আছে। আমি আর কখনো যাই না এদিক দিয়ে, ফার্স্ট আজকে সারাদিনে আমার ছুটি। তো বাসায় বসে কি করব, সারাদিনে মোবাইল টিপা আর এটা ছাড়া আর কিছু না। তো ভাবলাম একটু ঘুরে আসি। যদিও আমার সাথে আরেকজন ভাই থাকে, একজন পাকিস্তানি ভাই। তো পাকিস্তানি ভাইয়ের আমার যেদিন বন্ধ থাকে ওই দিন ওনার বন্ধ থাকে না। তারপরও মাঝে মধ্যেই কাজ শেষ করে আমরা বের হই। আর আমরা দুইজনের বেশি আমাদের এক জায়গায় কাজ করি না। আর বিশেষ করে রিসর্টের যে রেস্টুরেন্টের যে শেফ, ওরাও বেশি না, মাত্র দুইজন। তো তার জন্য আসলে একজন আয়ুতারি করা লাগে, মানে হেল্প করা লাগে। তো ওর জন্য আমাদের দুইজনকে একসাথে ছুটি দেয় না। তো এগুলো সবগুলোই বাড়ি, এগুলোর মধ্যে মানুষ থাকে। দেখতে মনে হচ্ছে যে এগুলো অনেক পুরন, কেউ থাকে না। এখানকার বেশিরভাগ বাড়িঘরগুলোই অনেক পুরনো। এই সবগুলোই পুরনো বিল্ডিং, এ জাস্ট কিছুদিন পর পর রং করে।
পাহাড় এলাকাতে একটা সমস্যা হচ্ছে, আপনার কাছে মনে হবে গরম লাগতেছে, আবার কিছুক্ষণ পর মনে হবে যে এই যে ঠান্ডা চলে আসছে, মানে এরকম অবস্থা, মানে নর্মাল আবহাওয়া থাকে। তো তার জন্য আসলে আমার গায়ে গেঞ্জি আছে, যে গরম লাগলে হয়তো আমার হুডিটা খুলে ফেলবো, কিন্তু এখানে আবার ঠান্ডা পড়তেছে, এখানে আবার পরিবেশটা অনেক ঠান্ডা। তো দূর থেকে তিন চারটা ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়ার সাথে একটা গরু আছে। আসলে মেন কথা হচ্ছে ছুটি থাকলে বের হইতে মন চায় না, কারণ এই বের হইতে গেলে ধরুন যাওয়া যায়, কিন্তু আসতে নিজের কাছে একটু লাগে, আনিজি লাগে যে এত দূর আবার কিভাবে যাব। আর বিশেষ করে এখানে পাহাড়ের জন্য উঠা নামা উঠা নামা তো বেশি সমস্যা, প্রায় ক্লান্ত অনুভব হয় এরকম অবস্থা। তো তারপরে বেশি দূরে যাব না, যেহেতু আমি একা, আমার একা একা যাইতে বেশি ভালো লাগবে না।
আমার মাথায় আসে না এই জায়গাগুলো কিভাবে করা হয়েছে। এমন এমন জায়গায় জায়গাগুলা বাড়িগুলা করছে, মনে হবে এগুলো বন্ধ। সবগুলো অনেক পুরনো বাড়ি। পাহাড়টা এভাবে উঠে যাইতেছে শুধু উপরের দিকে। ওয়াও, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে আর কি ছোট গ্রাম। এই রাস্তাটা অনেক সুন্দর।
প্রতিটি রাস্তার পাশে এরকম অনেক ফুল চোখে পড়ে।
রাস্তার আসলে পরিবেশটা সুন্দর করে ফুলগুলোই। আর বিশেষ করে এসব রাস্তাতে কেউ ময়লা ফেলে না, কারণ ময়লা যে কোনো একটা নির্দিষ্ট এলাকাতে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলায়। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাটে কোনো ময়লা নাই। তো এগুলো ট্যুরিস্ট এলাকা, তার জন্য এগুলো অন্যরকমভাবে সুন্দরভাবে রাখে। আর এগুলো যদি বাংলাদেশের কোনো ট্যুরিস্ট এলাকা থাকতো, বাংলাদেশের মানুষ মানে খাপ দিয়ে থাকতো যে কিভাবে এই ট্যুরিস্টটারে ধরি টাকা পয়সা আত্মসাৎ করবে। বাংলাদেশের আসলে মন মানসিকতা যেরকম, তো ওরা আসলে ভূগোল সেরকমভাবে।
তো অবশ্যই আবার বাংলাদেশের কথা বেশি বললে মানুষ কইব যে বাইরে যায় এখন বাংলাদেশের দুর্নাম করতেছে। তো বাংলাদেশের মানুষ আসলে ওরকম পর্যায়ে চলে গেছে যেটা বলার মতো না। এইসব দেশে দেখুন কোনো কিছুতে কোনো ধরনের ভেজাল নাই। আর বাংলাদেশে প্রতিটি জায়গায় প্রতিটি যে কোনো কিছুর মধ্যে ভেজাল থাকবেই। মানুষ যে জিনিসটা খাইব ওই জিনিসটা যদি ভালো না হয় তো ওই জিনিস খাইলে তো মানুষের এমনিই হায়াত কমে যাব, তারপরে খাই কোনো কিছু মজা পাবে না। তো আসলে এদেশে দেখেন, এদেশে অনেক 70, 80, 90 বছরের বুড়ি বা বুড়ারাও যেভাবে সাইকেল চালায়, ওদের সাথে আমি নিজেও সাইকেল চালাই পারবো না, এরকমভাবে ওরা কাজকর্ম করে। তো আসলে এখানে italy তে প্রথম আসি কাজকর্ম করছি, কারণ হচ্ছে অনেক বুড়ি মহিলারাও দেখছি, তারপরে অনেক বুড়ারাও দেখছি অতিরিক্তভাবে কাজ করে, যেগুলো আসলে ওদের সাথে মানে টিকার মতো না, এরকম অবস্থা। ও গরম লাগতেছে, তার জন্য হুডিটা খুলে ফেলছি। বলছি না এখানকার পরিবেশটা হচ্ছে এরকম, আপনার কাছে এখন ঠান্ডা লাগবে, এখন গরম লাগবে। তো আসলে আবার এমন না যে আপনার গরমের কোনো কিছু নিয়ে বাইরে হবেন না। এখানে যারা পাহাড়ে ট্যুর করে তারা শীতে সব সরঞ্জাম নিয়ে একসাথে পাহাড়ে ওঠে। তো আমি এখন জানি না এদিক দিয়ে রাস্তা গেল, তো পাহাড়ের হালকা এই সৌন্দর্যগুলা উপভোগ করে চলে যাব, কারণ প্রায় আমার রিসর্ট থেকে অন্তত 2 কিলোমিটার আমি দূরে চলে আসছি। তো এখন আসলে হয়তো এখন আপনার ভিডিও করতে করতে চলে আসছি, কিন্তু এখন যাইতে খারাপ লাগবে। তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে একটু ঘুরতে বেরোলাম আর একটু ভিডিও করলাম। তো পরিবেশটা আসলে অনেক সুন্দর, ভিডিও না করেও পারা যায় না। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।